আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত দিয়েছি যে একটা ইন্টারিং গভর্নমেন্ট আমরা ফর্ম করবো এবং ইন্টারিং গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহাকাণ্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিং গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে আমার সাথে আলোচনা করে এবং ইন্টারিয়াম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করে আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের মাল এবং আপনাদের নিয়ে আমি কথা দিচ্ছি যে আপনারা আশা করা আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবেন আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষে এগুলো থেকে দৃঢ় আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারব আর কিছু আমরা পাবো না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতা দল এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা দেন যে ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা অলস হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারেন্টমেন্ট ফর্ম করে আপনার দেশ পরিচালন করব মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারমেন্ট ফর্ম করে আপনারা একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনার আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত ফেরত চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে যাদের লোকজন মারা গেছে এবং এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব দিচ্ছি আপনারা অনেক সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ এখনো এটা না এটা খুব আর্লি স্টেজ আমরা যাবো রাষ্ট্রপতির সাথে গিয়েছিলাম আজকে এখানে জামাতের আবিন ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল নিজ ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে সবাই শ্রদ্ধা করেন ছাত্ররা শ্রদ্ধা করেন ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে

এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসি না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউ কোনো প্রয়োজন নাই কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কারফিউর প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোনো গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি

অনেকেই আমি বলেছি সবাই প্রধান রাজনৈতিক দলের সমস্ত স্থানীয় ছিলেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং আমরা সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করছি সবাই এটাতে পাঠিয়েছি সাহেব ছিলেন এখানে জামাতের আমিন ছিলেন জুনায়দ সাকি ইউনি ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমি তো বলছি ছাত্রদের কোনো প্রতিনিধি ছিল আজকে তবে তাদের ডাকা হয়েছিল ছাত্রদের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কবে পাইনি আমি ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে সকল শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও যা হবে

সবাই ভালো থাকেন আল্লাহ আমাদের মঙ্গল করুক আল্লাহ হুজ